নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে আরেকটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ ব্লগের শুরুতেই কি আছে। কালকে সারা রাত ধরে আমাদের বোলপুরে ভীষণ বৃষ্টি হয়েছে, ভীষণ মুষলধারে বৃষ্টি হয়েছে। মিঠাই তো অনেক রাত অবধি ঘুমায় না, প্রায় ও 2টো 2:30 অবধি জেগে থাকে। তো একটা দেড়টা থেকে, একটা থেকেই বলতে পারো, একটা থেকে কম করে 2:30 2:45 অবধি একদম মুষলধারে বৃষ্টি হয়েছে। মানে বৃষ্টির ফোঁটাগুলো এতটাই জোরালো ছিল যে তারটা ধোঁয়া হয়ে উঠে যাচ্ছিলো প্রায়। খুবই মুষলধারে বৃষ্টি হয়েছে। রাতের অন্ধকারে আমি বৃষ্টিটার ভিডিও তো করতে পারিনি। সকালে উঠেই শুনলাম গোয়ালপাড়া যাওয়ার এই রাস্তাটায় নাকি ডুবে গেছে। এর আগেও একবার নাকি এরকম হয়েছিল এবং আমরা দেখতেও গেছিলাম এই রাস্তাটা এরকম ব্রিজটা ডুবে গেছিলো। এর আগেও একবার এরকম হয়েছিল এবং আমরা দেখতে গেছিলাম, প্রায় মোটর মনে হয় 2-3 বছর আগেকার ঘটনা হবে। তো আবার এরকম হয়েছে। এটা শুধুমাত্র বৃষ্টির জন্য হয়েছে তা নয়, এটা হয়তো জল ছেড়েছে কোনো ড্যাম্পে, তার জন্য বটে। দেখতেই পাচ্ছ ওই যে দোকানটা দেখো, ওটা চায়ের দোকান। অন্য সময় ওই নিচেটায় আমরা নেমে চা খাই বা এ করি। আজকে দেখছি সব ডুবে গেছে। যে ব্রিজটা দেখছো সেই ব্রিজটার আশেপাশে যেটা জল যেটা গেছে সেটা সমান হয়ে গেছে। তো ওই ব্রিজটার নিচে যে গর্তটা সেটা প্রায় দুতলা তিনতলা সমান গর্ত, সেই গর্তটা দেখো সমান হয়ে গেছে। ব্রিজটার দিকে তাকালে মনে হচ্ছে যেন খুব বেশি জল নয়, ওই যে জলটা সমানভাবে যে বইছে ওই ব্রিজের তলাটা নিচেটা প্রায় 2-3 তলা সমান গর্ত। তার মানে কতটা জল বেড়েছে তবে ব্রিজের ওপর দিয়ে জলটা বইছে ভাবো। আশেপাশে গ্রামগুলো তো মনে হয় সবই ডুবে গেছে। আর এই যে নিচের এই জায়গাটা দেখছো, এখানেও টুকটাক সোনাঝুরি হাটের মতো এখানেও টুকটাক হাট বসে, জমেছিল এই জায়গাটাও। এখানেও টুকটাক দোকান বসে জামা কাপড়ের বা জিনিসের। দেখে তো খুবই খারাপ লাগছে, দেখে অবাকও লাগছে যে এতটা জল কি করে। আবার বলাটা উচিত নয়, কিন্তু জল দেখতে তো সবাই ভালো লাগে। দেখো মনে হচ্ছে দূর দূর পর্যন্ত মনে হচ্ছে বিশাল বড় নদী বা সমুদ্রের কোনো অংশ, কিন্তু এটা একদমই নয়। অন্য সময় জল থাকে না। আমার আগেকার কোনো ভিডিও নেই, নাহলে আমি তোমাদের আগেকার বিফোর অ্যান্ড আফটার করে দেখাতে পারতাম, তাহলে তোমরা বুঝতে পারতে কী হারে জল বেড়েছে এই জায়গাটায়। এর আগেও একবার বর্ষাকালে এরকম হয়েছিল, এই রকমই অবস্থা ছিল। পুলিশ প্রশাসন এখানটা আটকে দিয়েছে, যেতে দিচ্ছে না। তাই ভালো করে ভিডিওটাও আমি দূর থেকেই করলাম, খুব একটা কাছ থেকেও করতে পারিনি। এটা হচ্ছে সামবাড়ি ক্যানেলটা। অনেক রিপোর্টাররাও এসছে দেখলাম ওইখানে শ্যুট করতে। তো ভাবলাম চলো আমি তোমাদেরকে দেখাই বোলপুরের অবস্থা। তোমাদের আর কোথায় কোথায় এরকম হয়েছে আমাকে জানাতে ভুলবে না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ সাবস্ক্রাইব করো, তোমরা পাশে থাকলে আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো। চলো টাটা বাবাই, দেখা হবে আবার পরের ভ্লগে।